চোখ ধাঁধানো এই ব্রিজটা কোথায় অবস্থিত জানেন? এটা ভারতের চেনাব ব্রিজ, বিশ্বের সবচেয়ে উঁচু রেল ব্রিজ। চেনাব নদীর ওপর নির্মিত এই ব্রিজটির উচ্চতা 360 মিটার, মানে আইফেল টাওয়ারের থেকেও উঁচু। এই ব্রিজটা অবস্থিত জম্মু ও কাশ্মীরের রিয়াসি জেলায়। এটা ভারতের একটা mega rail project, Udhampur Srinagar Baramulla রেলপথের অংশ। এই রেল লাইন তৈরি হলে কাশ্মীর ভারতের বাকি অংশের সাথে পুরোপুরি যুক্ত হবে রেলপথে। 2004 সালে এর কাজ শুরু হয়েছিল, কিন্তু পাহাড়ি এলাকা, কঠিন পরিবেশ সব মিলিয়ে এটা ছিল এক বিশাল চ্যালেঞ্জ। প্রায় 18 বছর ধরে অক্লান্ত পরিশ্রমের পর 2022 সালে ব্রিজটি সম্পূর্ণ হয়। এতে কাজ করেছে 2,80,000-এরও বেশি মানুষ। এটা ব্লাস্ট প্রুফ, মানে বিস্ফোরণেও ক্ষতিগ্রস্ত হবে না। আকৃতি এমনভাবে ডিজাইন করা হয়েছে যাতে জোরে বাতাস বা প্রাকৃতিক দুর্যোগেও ব্রিজটা স্থির থাকে। চেনাব ব্রিজ শুধু একটা রেলপথ নয়, এটা ভারতের ইঞ্জিনিয়ারিং কীর্তির এক অসাধারণ উদাহরণ।